আসসালামু আলাইকুম। আজকে আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। সেটি হচ্ছে আমাদের পাকার মাথায় নতুন আরেকটা হোটেল উঠছে, সেটা চালাইতেছে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই দেখতে পাচ্ছেন যে একটা বেলুনের সাহায্যে রুটির উপরে পিষতেছে। সে সুন্দর করে পিষে নিতেছে। সে ছোট রুটিকে, অনেকগুলি রুটিকে একসাথে করে রেখে তারপর বেলুন দিয়ে পিষতেছে। এটা আমি দেখছি, দেখার পরে আমি ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করা যায়, এই জন্য ভিডিওটা করা। তো দেখুন, সে ছোট রুটিকে আস্তে আস্তে বেলুন দিয়ে পিষতে পিষতে সেমই বড় রুটির মতো করে নেবে একদম। এখন যেরকম আপনারা একটু লম্বা দেখতেছেন, এটা লম্বা থাকবে না। সে আমার সাথে কথা বলতেছে আর এইগুলি কাজগুলি সে করতেছে। তো আমিও দেখছি, আমাদের কাছে দেখা ভালো লাগতেছে। দেখুন, চতুর্দিকে সমান হয়ে যাবে, বড় রুটি হয়ে যাবে। বিশেষ করে পাকিস্তানিরা যেরকম বড় করে রুটি বানায় না, ওইরকম রুটি হবে। এরকম করে পাতলা করে তারপর রুটি বানায়া এই রুটিগুলি যে এখন তাওয়ায় দিতেছে। দেখুন, তাওয়ায় রুটি ইয়া গরম করে নিতেছে আর একটা একটা করে রুটি তুলতেছে। মানে এই জায়গায় অনেকগুলি রুটি আছে, এই রুটিগুলি তাওয়ার থেকে তুইলা, আগুনের থেকে তুইলা একদম ইয়া করে নিতে হবে আলাদা করে, যেহেতু এটা সমোসার জন্য স্পেশাল ভাবে তৈরি করতে হয়। এগুলি নষ্ট হয়ে গেলে বা ছিঁড়ে গেলে কিন্তু ওইরকম ভাবে হবে না, তাইলে আর সমোসা হবে না। দেখুন, এই জায়গায় খুব সতর্কতার সাথে কাজ করতে হয়। এটা একটু যদি বেশি হিট হয়ে যায় তাইলে আবার নষ্ট হয়ে যায়, আর রুটির ডাইরেক্ট রুটি হয়ে যায়। কিন্তু এটা বেশি হিট হবে না, আবার বেশি নর্মাল হইলে কিন্তু আবার মানে একদম যদি ইয়া হয়, রুটির মতো যদি হয়ে যায় তাইলে হয় না, আর যদি একবারে ই থাকে তাইলেও কিন্তু হইবে না। এই যে এখন ওই রুটিগুলারে হালকা উনুন দেওয়ার পরে এটারে উঠায় নিছে, উঠায় নিয়ে এই যে কাইটা কাইটা পিস পিস করে নিতেছে, যাতে করে এই জায়গায় সমোসা তৈরি হয়। এই কাইটা কাইটা পিস পিস করে নিতেছে, সমোসার পরিমাণে মাপ দিয়ে তারপর নিতেছে, কারণ এই জায়গায় বড় ছোট হইলে কিন্তু হবে না। আমাদের রাজীব ভাই আগে পূর্বে কাজ করেছে, এই জন্য তার অনেক অভিজ্ঞতা আছে। সে ওই সমোসা কতটুকু হয়, কতটুকু পরিমাণ কাটলে তার এই সমোসার মাপ অনুযায়ী হয়ে যায়, এটা কিন্তু সে জানে। এই জন্য সে সমোসার পরিমাণ অনুযায়ী কাইটা নিতেছে। এই যে দেখুন, ওই কাটা যেই রুটিটা আছে সেই রুটিটার ভিতরে সমোসার যাবতীয় মশলা এগুলি তার আগেই পেশা ছিল বা তৈরি করা ছিল, এটা এখন এই সমোসার ভিতরে ঢুকাই নিতেছে, ভিতরে প্রবেশ করে নিতেছে। এই জায়গার ভিতরে কি কি দেয় এটা আমি জানি না, আর এটা আমি দেখিও নাই। পরবর্তীতে আমি আসছিলাম, যদি থাকতাম তাহলে আপনাদের সমস্ত প্রক্রিয়া, সমোসা তৈরির সমস্ত প্রক্রিয়া আমি এগুলি সব আপনাদের মাঝে তুলে ধরতে পারতাম, কিন্তু ওই সময় আমি ছিলাম না, আমি আবার বাসায় চলে গেছিলাম, যার কারণে এটা আমি আপনাদের দেখাইতে পারি নাই। এই যে দেখুন, এই মশলাটা বা এটা ভিতরে কি কি দিছে এটা আমি খেয়াল করি নাই। তো এগুলি সব এটার ভিতরে একে একে প্রবেশ করায় নিতেছে। তো প্রবেশ করে নেওয়ার পরে যে এখন আসছে সমোসা ভাজার পালা। তেলের ভিতরে সুন্দর করে তেল, ফ্রেশ তেল দিয়ে এটা ভাজতে হয়, তাইলে আর কি এটার কালারটা অনেক সুন্দর হয়। যে দেখুন, সমোসাগুলি ভাজার জন্যই করছে, তেল গরম করে নিয়ে তারপর সমোসা ছেড়ে দিছে। সেম পুরি যেভাবে ভাজে ওরকম করে এই সেম সমোসাটা ভাজতে হয়।
এতটুকু পর্যন্ত আমি ভিডিও করেছি আর আপনাদের দেখাতে পেরেছি। ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই সাথেই থাকবেন।